মা গো ও মা, সুখবর শুনিয়া লও, সুগন্ধি লাগাইয়া দাও, ভালো জামা পরাইয়া দাও, আতর লাগাইয়া দাও, যাব দয়াল নবীর জুলুসে মাগো, যাব দয়াল নবীর জুলুসে মাগো, আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে মাগো, বছরে ঘুরে মিলাদুন্নবী এসেছে মাগো, এই পবিত্র দিনে এসেছিলেন নবী, তাই তো আনন্দ করে দোজাহানের সবই মাগো, তাই তো আনন্দ করে দোজাহানের সবই। নবীকে ভালোবেসে যাও, ভক্তিতে সালাম জানাও, নবীকে ভালোবেসে যাও, ভক্তিতে সালাম জানাও, যাকে আল্লাহ তাআলা ভালোবেসেছে মাগো, যাকে আল্লাহ তাআলা।